হ্যালো গাইস, সবাই কে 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 আছে অনলাইনে একটু জয়েন হয়ে যান। আমি কিন্তু রান্না করতে করতে একটু লাইভে চলে এলাম। তো চলুন কে কোথায় রান্না করতে দেখিয়ে দিই। এই দেখুন মাছ ভাজছি, এখানে মাখিয়ে রেখেছি, সবজি কাটা হয়েছে। এখানে দেখুন মাছের বীজ উনুনে রান্না করছি। তো একটু জয়েন হয়ে যান। আমি কিন্তু এখানে রান্না করছি, এখন আমার রান্নার সময়, তারপর খাওয়া দাওয়া হবে। ভাত হয়ে গেছে, এই যে মাছ ভেজে কিন্তু ঝোল বানাবো। তোমাদের সঙ্গে একটু কথা বলতে চলেই এলাম। একটু যে যে লাইনে আছেন একটু কমেন্টস করবেন আমাকে, কমেন্টস করবেন আমাকে, কমেন্টস করে জানাবেন। কাজ করতে করতে আমি কিন্তু লাইভে এসেছি। কে আছেন একজন একটু কমেন্টস করুন। আর ইউটিউবে কোনোদিন লাইভে যাওয়া হয়নি, তার জন্য আমি জানি নি এখানে নিয়মটা কিভাবে কমেন্টস আসে, কিভাবে দেখা হয়, তার জন্য। আর চলুন ওয়েদারটা দেখিয়ে দিই একটু। এই দেখুন বৃষ্টি হয়েছে, ও হুম।
ଇଏ କରୁଛି ମସଲା করে ରାନ୍ଧୁଲି ପଡ଼ିଲା।
হুম।
ନାଇଁ ନାଇଁ ନାଇଁ, ଯଦି ରାନ୍ଧିବି ତ ରାତିରେ ଛୁଆଟା ଓକେ ବାଟି ଦେଇଛି, ପିଆଜ ଦେଇଛି, ଧନେ ପତ୍ର ଜଣେ ପିଆଜ କରେ ନା ତ ଧନେ ପତ୍ର କାଟି ଲାଗେ।
ঠিক আছে। হ্যাঁ। হুম।